ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে আমরা রাস্তাতে নেমেছি, কারণ আমাদের মহিলাদের কোনো নিরাপত্তা নেই। পশ্চিম বাংলাতে আমাদের 3 বছর বয়স থেকে 72 বছরের মহিলারাও এই ধর্ষণের হাত থেকে বাদ যায় না। আমরা প্রতিনিয়ত আতঙ্কে থাকি, আমরা ঘুমোতে পারি না। আমাদের মেয়েদেরকে স্কুল কলেজে পাঠিয়ে দিয়ে আমরা আতঙ্কে থাকি। মাননীয় মুখ্যমন্ত্রী যখন আমাদের মন্ত্রী হয়েছিলেন তখন আমরা চেয়েছিলাম যে আমাদের মহিলা মুখ্যমন্ত্রী, আমরা মহিলারা নিরাপত্তা পাবো। কি সত্যি কি তাই? আমরা মহিলারা আজকে দিশাহারা, মহিলারা আমরা আজকে প্রতি মুহূর্তে নির্যাতিত। সব সময় আমরা মনে হচ্ছে যে সীতা যেমন পাতালে চলে গেছিল, সেরকম মনে হচ্ছে মহিলারা যে এত নির্যাতিত, অপমানিত, বসুমতী যদি ফেটে যায় সেখানে মনে হচ্ছে মহিলারা গিয়ে পাতালে শান্তি পাবে। আর আমরা 26-এ এই তৃণমূল সরকার মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বঙ্গোপসাগরে বিসর্জন দেব। আর আমরা এখানে নারীদের নিরাপত্তার জন্য আগামী 2026-এ আমরা প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই পশ্চিমবাংলায় আমরা bjp সরকার এনে নারীদেরকে নিরাপত্তা দেব, এই আমরা চাই।